জন্ম দিয়েছি একটি সন্তান, নাম তার দোয়া। আরেকটি সন্তানকে আমি পেয়েছিলাম 2012 সালের 15ই অক্টোবর, তার নাম সদর উপজেলা। সেই আবেগের জায়গায় দাঁড়িয়ে, সেই আবেগের একটি জায়গার একটি স্বনামধন্য প্রতিষ্ঠান 1972 সালে মুক্তিযুদ্ধের পর এদেশের এই এলাকার সন্তানদেরকে আলোকিত করার জন্য যার জন্ম, সেই প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আজকে আমার কথা বলা, আজকে এই মঞ্চে দাঁড়িয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি জন্মগ্রহণ না করলে, যিনি স্বপ্ন না দেখালে, সেই 17ই মার্চ সেই আলো না আসলে আজকে আমরা অন্ধকারে পর্যবসিত থাকতাম। বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলতে পারতাম না আমি স্বাধীন বাংলার স্বাধীন মানুষ। তারই ডাকে আমাদের এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। সেই অমীয় বাণী উচ্চারণ করার পর সেই কালজয়ী ভাষণের মধ্য দিয়ে এই বাংলার লক্ষ কোটি জনতা ঝাঁপিয়ে পড়েছিল। 30 লক্ষ বাঙালি বুকে তাজা রক্ত দিয়ে দিতে একটুও দ্বিধাবোধ করে নাই। একটি চাহিদা, স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। আজকে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে স্বাধীনতার এই দিবসে শ্রদ্ধার সাথে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধে বুকের তাজা রক্ত দেয়া সেই 30 লক্ষ বাঙালিকে এবং সেই বীরাঙ্গনা মায়েদের, যারা তাদের সবকিছু সেদিন দিতে এতটুকু দ্বিধাবোধ করেনি। তাদের শুধু একটি কথাই ছিল, আমার বাংলাদেশ দরকার। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে অত্যন্ত ব্যথিত হৃদয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করি, আত্মার মাগফিরাত কামনা করি 1975-এর সেই কালো রাত্রিতে 15ই আগস্ট বঙ্গবন্ধু, বঙ্গমাতা সহ তার পরিবারের সকল শহীদদের প্রতি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সকল গণতান্ত্রিক আন্দোলনে আমাদের কণ্ঠস্বরকে জাগ্রত রাখার জন্য, আমাদেরকে কথা বলতে দেওয়ার জন্য, আমাদের ইচ্ছা প্রকাশের জন্য, একটি গণতন্ত্রের জন্য, সামরিক জান্তার কাছ থেকে যারা এই দেশটিকে গণতন্ত্রের দেশ হিসাবে পরিচিত করে দিতে বুকের তাজা রক্ত ওই পিচ ঢালা পথে ঢেলে দিয়েছিল, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই সকল বীর মুক্তিযোদ্ধাদের, আমি শ্রদ্ধা জানাই সকল বীরাঙ্গনা মায়েদের। আজকে এখানে উপস্থিত আছেন এই কলেজের সম্মানিত অধ্যক্ষ এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব কাজল মাহমুদ আজকে এই মঞ্চে উপস্থিত আছেন। আমি প্রথমেই বলেছি, আমার সন্তান, দুটি সন্তান, একটি সন্তান সদর উপজেলা পরিষদ, সেই সন্তানটিকে আমি যার হাতে ছেড়ে দিয়ে এসেছি সেই সদর উপজেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাসুদুর রহমান মিলন এখানে উপস্থিত আছেন। এই ইউনিয়নের পরপর দুইবার নির্বাচিত চেয়ারম্যান এবং নৌকা নিয়ে নির্বাচিত চেয়ারম্যান, আমার অত্যন্ত স্নেহধন্য ছোট ভাই আমার আমিনুর এখানে উপস্থিত আছেন। আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন গোপালপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, যিনি বললেন যার সাথে আগে কখনো কথা হয়নি, আজকেই তার সাথে কথা হয়েছে, সেই শামসুল আলম এখানে উপস্থিত রয়েছেন। আমি যখন থেকে রাজনীতি করা শুরু করেছি, রাজনীতির পাঠাগারে আসা শুরু করেছি, সেই প্রথম দিন থেকেই যিনি সব সময় আমার সঙ্গে দাঁড়িয়ে, সব সময় ছোট বোনকে আজ পর্যন্ত বলেনি ববি, আজ পর্যন্ত তিনি বলেন আমাকে ববি আপা। আমি খুব লজ্জা বোধ করি যে উনার মতো একজন সিনিয়র পার্সন আমাকে এখনো আপা বলে ডাকে। সেই মানুষটি খুব মনে আছে, রংপুরের কাচারি বাজারে বিএনপি জামাতের বিরুদ্ধে আন্দোলনের সময় 2003 সাল যখন মিছিল শুরু করেছিলাম, অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল, একটা সময় হরতাল শুরু হলো। আমি সেই হরতালে যুব মহিলা লীগের নেতৃত্ব দিতে দিতে কাচারি বাজারে মিছিল নিয়ে আসলাম। মিছিল নিয়ে আসার পর তৎকালীন যিনি এসপি, তিনি আমাকে বললেন যে আমি রাস্তায় বসেছি, তিনি আমাকে বললেন যে এক্ষুনি এখান থেকে উঠতে হবে, না হলে তোমার মিছিলের উপর গাড়ি চালিয়ে দেব।
আমিও খুব দৃঢ় কণ্ঠে বললাম, চালান গাড়ি, আমি উঠব না। উনি সত্যি সত্যি ড্রাইভারকে তার গাড়ি থেকে নামিয়ে দিয়ে গাড়িটি চালায়ে নিয়ে এসে মিছিলের আমি যেখানে বসেছিলাম তার একটু আগে দাঁড় করিয়ে দিয়েছিল। তখন আসলে সাহস মনে হয় আল্লাহ যোগান দেয়। আমি জিন্স পরি, কেডস পরি, পাঞ্জাবি পরে ঘুরে বেড়াই। এক লাফে বনেটের উপরে উঠে উনি যে জায়গায় ড্রাইভিং সিটে বসেছিলেন আমি লাথি মেরেছিলাম। এটা হচ্ছে একটা রাষ্ট্রদ্রোহী মামলা। উনি বের হয়ে যখন আমাকে অ্যারেস্ট করার জন্য নির্দেশনা দিল, সেই দিন সেই মুহূর্তে রফিকুল ইসলাম দুলাল সহ আমাদের লিটন ভাই, তখন উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি, আমরা একটা গ্রুপ করি, একটা দল করি, টান দিয়ে নিয়ে যেয়ে ওই গাড়ির উপর থেকে টান দিয়ে নিয়ে যেয়ে সেদিন যিনি রক্ষা করেছিলেন, তারপর থেকেই প্রতিটি সংকটময় মুহূর্তে যেভাবে ঢাল হয়ে আছেন, প্রতিটি আনন্দের মুহূর্তে যেভাবে বড় ভাইয়ের মতো স্নেহ দিয়ে গেছেন, সেই মানুষটি আমার মুস্তাফিজুর রহমান লিটন ভাই, এই চন্দনপাটি ইউনিয়নের আরেকজন সুযোগ্য সন্তান। এই মঞ্চে আরেকজন বসে আছেন, রুহুল আমিন লিটন। একটু আগে যিনি বলে গেছেন যে আমি আওয়ামী লীগ করি, উনি জাতীয় পার্টি করেন এবং আমি ছাত্রলীগ, না, আমি আসলে তাকে ভালোবাসি, আমি তাকে।